ইউএস এয়ারওয়েজের ফ্লাইট 1549 উড্ডয়নের পরেই এক ঝাঁক পাখির সাথে ধাক্কা খায়। 2009 সালের 15ই জানুয়ারি 155 জন যাত্রী ও ক্রুসহ হাডসন নদীতে দুর্ঘটনায় পড়ে ফ্লাইট 1549। সেদিন কি হয়েছিল যাত্রীদের ভাগ্যে? দুর্ঘটনার পরে তদন্ত থেকেই বা কী তথ্য সামনে এসেছিল? আসসালামু আলাইকুম guys, welcome to Firoz time vault. US এয়ারওয়েজের একটি নিয়মিত ফ্লাইট 1549, যার ডাকনাম ক্যাকটাস 1549, 2009 সালের 15ই জানুয়ারি নিউ ইয়র্ক সিটির লাগার্ডিয়া থেকে শার্লট, নর্থ ক্যারোলিনার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। ফ্লাইটটি দুটি CFM 56 engine দ্বারা পরিচালিত একটি A320 Airbus. এটি 1999 সালের আগস্টে ইউএস এয়ারওয়েজে নতুন সংযোজন করা হয়েছিল। ফ্লাইটের দায়িত্বে ছিলেন ক্যাপ্টেন সেলসি সুলেনবার্গ, যিনি সুলি নামে পরিচিত, এবং ফার্স্ট অফিসার জেফ্রি স্কাইলস। বিমান চালনায় এই দুজনের অভিজ্ঞতার কোনো ঘাটতি ছিল না। সেলসি সুলেনবার্গ একজন প্রাক্তন সামরিক পাইলট। 15ই জানুয়ারির আগে তিনি প্রায় 20,000 ঘন্টা ফ্লাই করেছিলেন, যার মধ্যে তিনি A320-তে 4756 ঘন্টা ফ্লাই করেছেন। জেফ্রি স্কাইলস A320-তে মাত্র 37 ঘন্টা ফ্লাই করলেও লাইফ টাইমে মোট 20,000 ঘন্টা ফ্লাই করেছিলেন। বিমানটি উড্ডয়নের সময় ওয়েদার এবং অন্যান্য সব কিছুই স্বাভাবিক ছিল, কিন্তু বিমানটি প্রায় 4.5 মাইল দূরত্ব অতিক্রম করার পর হঠাৎই এক ঝাঁক কানাডা গিজ পাখির সাথে ধাক্কা খায়। বিমানটি যখন কানাডা গিজ পাখির সাথে ধাক্কা খায়, তখন বিমানটি 3000 ফুটেরও কম উচ্চতায় ফ্লাই করছে এবং পাখির আঘাতে বিমানের উইন্ডশিল্ড পুরোটাই অস্পষ্ট হয়ে পড়ে। প্রায় সাথে সাথেই বিমানটির দুটি ইঞ্জিনও বন্ধ হয়ে যায়, কিন্তু বিমানটি তখনও পরবর্তী 19 সেকেন্ড ধরে উপরে উঠতে থাকে। এরপর ক্যাপ্টেন সুলি বিমানের নিয়ন্ত্রণ নেন এবং এপিইউ চালু করেন। এপিইউ বা অক্সিলারি পাওয়ার ইউনিট হল একটি ছোট গ্যাস টারবাইন ইঞ্জিন, যা বিমানের প্রধান ইঞ্জিন চালু না থাকা অবস্থায় বিদ্যুৎ ও বায়ুচাপ সরবরাহ করতে ব্যবহৃত হয়। এই অবস্থায় স্কাইলস বিমান উড্ডয়ন শুরু করেন এবং পুনরায় ইঞ্জিনগুলো চালু করার চেষ্টা করেন। দুর্ঘটনার 22 সেকেন্ড পরে সুলি শান্তভাবে মেডে কল করেন এবং দুর্ঘটনার কথা রিপোর্ট করেন। মেডে হল একটি আন্তর্জাতিক সংকেত, যা বিপদে থাকা জাহাজ বা বিমানের সাহায্য প্রার্থনার জন্য ব্যবহার করা হয়। মেডে শব্দটি ফরাসি শব্দ মেইডেস থেকে এসেছে, যার অর্থ আমাকে সাহায্য করুন। সেই সময়ে সুলির কথাগুলো ছিল এমন: this is Cactus 1539, hit birds, we have lost thrust on both engines, we are turning back towards LaGuardia. বিমানে ততক্ষণে যাত্রীদের সবাই চরম আতঙ্কিত হয়ে গিয়েছেন। তাদের বেঁচে ফেরার কোনো আশা নাই, এমনটাই তারা ভেবেছিলেন। সুলেনবার্গ প্রথমে লাগার্ডিয়ায় ফিরে যাওয়ার অনুরোধ করলেও পাইলটরা বুঝতে পেরেছিলেন যে লাগার্ডিয়ায় পৌঁছানো তাদের পক্ষে সম্ভব নয়। তখন তারা নিউ জার্সির টেটারবোরো বিমানবন্দরে অবতরণের অনুরোধ করেন। তাদেরকে টেটারবোরো বিমানবন্দরে রানওয়ে 1-এ অবতরণের অনুমতি দেওয়া হয়।
কিন্তু ঠিক এই সময়ে ক্যাপ্টেন সুলির মনে হয় তাদের পক্ষে টেটারবোরোর রানওয়ে ১-এ পৌঁছানো সম্ভব নয় এবং তিনি সিদ্ধান্ত নেন যে হাডসন নদীতে অবতরণ করবেন। উড্ডয়নের পর প্রায় ৫ মিনিট ধরে নানা নাটকীয়তার পর জর্জ ওয়াশিংটন ব্রিজের মাত্র ৯০০ ফুট উপর দিয়ে বিকাল ৩টা ৩১ মিনিটে হাডসনে পড়ে যায় ফ্লাইট 1549। নির্মাতাদের পক্ষ থেকে পানিতে অবতরণের সক্ষমতার কথা বলা থাকলেও বাস্তবে এটি একটি বিরল ঘটনা, আর ইঞ্জিন বন্ধ অবস্থায় পানিতে অবতরণ অত্যন্ত বিপজ্জনক এবং সাফল্যের সম্ভাবনা নেই বললেই চলে। কিন্তু হাডসন নদীতে এই ঘটনার ক্ষেত্রে শুধু একটা কথাই বলা যায়, miracle অ্যাট হাডসন। বিমানটি হাডসনের নর্থ রিভার সেকশনে অবতরণ করে, যা নিউ ইয়র্কের পশ্চিমে ৫০তম স্ট্রিটের কাছাকাছি। যাত্রীদেরকে দ্রুত বিমানের ডানা এবং জরুরি স্লাইডে সরিয়ে নেওয়া হয়। নদীতে বেশ কয়েকটি নৌকা ছিল যারা সরাসরি সাহায্যের জন্য এগিয়ে গিয়েছিল। নিউ ইয়র্ক থেকে দুটি ওয়াটারওয়ে ফেরিও এসে পৌঁছায় এবং তাৎক্ষণিকভাবে যাত্রীদের জাহাজে তোলা শুরু করে। কোস্টগার্ড সহ অন্যান্য জরুরি সেবার কর্মীরাও উদ্ধার কাজে যোগদান করেন। ২৪ মিনিট পরে সমস্ত যাত্রীকে বিমান এবং পানি থেকে সরিয়ে নেওয়া সম্ভব হয়। যাত্রীদের কাছে হিরো বনে যান ক্যাপ্টেন সুলি এবং স্কাইলস। কিন্তু ক্যাপ্টেন সুলি এবং স্কাইলসের জার্নি তখনও শেষ হয়নি। দুর্ঘটনার পর National Transportation Safety Board NTSB ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করে। ঘটনার কারণ ও পাইলটের সিদ্ধান্তের যৌক্তিকতা নিয়ে তদন্ত শুরু হয়। ঘটনার সম্ভাব্য কারণ ছিল প্রতিটি ইঞ্জিনে বড় পাখি প্রবেশ করা, যার ফলে দুটি ইঞ্জিনেরই প্রায় সম্পূর্ণ শক্তি নষ্ট হয়ে যায়। পাইলটের সিদ্ধান্ত থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে তদন্ত হয়। তার মধ্যে অন্যতম ছিল ফ্লাইট সিমুলেটরের জাজমেন্ট, কারণ ফ্লাইট সিমুলেটর জানিয়েছিল বিমানটি লাগার্ডিয়া বা টেটারবোরোতে ফিরে যাওয়া সম্ভব, কিন্তু ক্যাপ্টেন সুলির মতে সেটি অসম্ভব ছিল। ফ্লাইট সিমুলেটর দুর্ঘটনার পরেই বিমানবন্দরের উদ্দেশ্যে তাৎক্ষণিকভাবে বাঁক নেওয়ায় সিমুলেশনগুলো সফল হয়েছিল, কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় মিসিং ছিল, সেটি পাইলটের পরিস্থিতি বুঝতে পারা এবং সিদ্ধান্ত গ্রহণের সময়। ফ্লাইট সিমুলেটরের সিমুলেশনের সময় দুর্ঘটনার পরেই সিমুলেটরটি বিমানবন্দরের উদ্দেশ্যে তাৎক্ষণিকভাবে বাঁক নেয়, কিন্তু পাইলটকে দুর্ঘটনার পর পরিস্থিতি সামলিয়ে বিমানের নিয়ন্ত্রণ নিয়ে তারপরে বিমানবন্দরের উদ্দেশ্যে বাঁক নিতে হবে। দুর্ঘটনার পর পরিস্থিতি সামলানো এবং বিমানের নিয়ন্ত্রণ নিতে যে সময় প্রয়োজন সেটি যুক্ত করে পুনরায় টেটরবোরো বিমানবন্দরের উদ্দেশ্যে সিমুলেশন করলে প্রতিবারই সিমুলেশন ফেইল করে এবং ক্র্যাশ ল্যান্ডিং করে, যার মানে সুলির সিদ্ধান্তই সঠিক ছিল। ক্যাপ্টেন সুলি যদি ফ্লাইট 1549কে লাগার্ডিয়া বা টেটারবোরোতে অবতরণের চেষ্টা করতেন তাহলে বিমানটি বিধ্বস্ত হতো এবং হয়তো সবাই মারা পড়তেন। দুর্ঘটনার পরবর্তী পর্যায়ে এপিইউ চালু করা অন্যতম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ছিল, কারণ এটি সমস্ত সিস্টেমের জন্য শক্তি বজায় রেখেছিল। সুলেনবার্গের ফ্লাপস 3 এর পরিবর্তে ফ্লাপস 2 নির্বাচন করার বিষয়েও আলোচনা এবং পরীক্ষা করা হয়েছিল। এটি বিমানকে পানির মধ্যে অবতরণের সময় পানির আঘাত সহ্য ক্ষমতা বাড়িয়ে দিয়েছিল। বিমানের ফ্লাপস হলো এমন একটি যন্ত্রাংশ যা বিমানের পাখার ঠিক পিছনের দিকে থাকে।
এটি বিমানের উড্ডয়ন এবং অবতরণের সময় ব্যবহার করা হয়। ফ্ল্যাপস নামানোর সময় পাখার সঙ্গে বায়ুর বাধা বেড়ে যায়, যা বিমানকে ধীরে অবতরণ করতে সাহায্য করে। পানিতে বিমান ল্যান্ড করার পর যাত্রীদের সবাই বেঁচে থাকার খুবই বিরল ঘটনা এটি। পাইলটদের দ্রুত এবং যথাযথ পদক্ষেপ, পাশাপাশি ভালো আবহাওয়া এবং অবতরণের পর বিমান ক্রুদের দ্রুত সাড়া দেওয়া, এই সমস্ত কারণেই এই অসম্ভবকে সম্ভব করা গিয়েছিল। দুর্ঘটনার সবচেয়ে বড় কারণ ছিল পাখির বড় আকার এবং কম গতি। তদন্তে দেখা গেছে যে প্রতিটি ইঞ্জিনে কমপক্ষে দুটি পাখি প্রবেশ করেছিল এবং তাদের আকার পুনরায় ইঞ্জিন চালু হওয়াতে বাধা দিয়েছিল। তদন্তের ফলাফলের পর বিমানটি নিলামে তোলা হয়েছিল, কিন্তু বিক্রি হয়নি। অবশেষে 2011 সালের জুন মাসে এটিকে ক্যারোলিনাস এভিয়েশন মিউজিয়ামে দান করা হয়। বর্তমানে জাদুঘরটির ব্যাপক সংস্কার এবং সম্প্রসারণ চলছে এবং ক্যাপ্টেন সুলির সম্মানে এর নামকরণ করা হবে। পরবর্তীতে সুলি বিমান চলাচলের নিরাপত্তার ক্ষেত্রে একজন প্রভাবশালী ব্যক্তিত্ব হয়ে ওঠেন। তিনি 2021 সালের শেষের দিকে আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা ICAO তে মার্কিন রাষ্ট্রদূত হয়ে মাত্র 6 মাস দায়িত্ব পালনের পর পদত্যাগ করার ঘোষণা দেন। বিমান চলাচলে নিরাপত্তা নিয়ে তিনি এখনও কাজ করে যাচ্ছেন। ফ্লাইট 1549-এর এই ঘটনা দুনিয়ার ইতিহাসে একমাত্র ঘটনা যেখানে বিমান পানিতে ক্র্যাশ ল্যান্ডিং করার পরেও যাত্রীদের কোনো হতাহতের ঘটনা ঘটেনি। সেদিন হাডসনে মিরাকেলই ঘটেছিল। ভিডিও যদি ভালো লেগে থাকে এবং mystery, ইতিহাস ও তথ্যভিত্তিক এমন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পাশাপাশি কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন। খোদা হাফেজ।